Hello guys, welcome back to my channel. আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন এবং ওই ছবির কালার চেঞ্জ করবেন। এই কাজটি আজকে এই ভিডিওতে শিখিয়ে দিব। চলুন আমাদের স্ক্রিনটা লক্ষ্য করা যাক।
স্ক্রিনটা লক্ষ্য করুন এবং আমাদের সর্বপ্রথম এখানে আসার পর গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন লাইটরুম লিখে সার্চ করবেন। লাইটরুম লিখে সার্চ করার পর আমাদের এই লোগোটা দেখে অ্যাপসটি ডাউনলোড করবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করব। ওপেনে ক্লিক করার পর এখান থেকে একটা ছবি সিলেক্ট করতে হবে। আমার গ্যালারিটা শো করছে এখানে। এখান থেকে একটা ছবি সিলেক্ট করব, যে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবো এবং কালার চেঞ্জ করব। আমি এই ছবিটা সিলেক্ট করছি, এই ছবির পর একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখাচ্ছে এক নম্বরে ইরেজার, তৃতীয় দ্বিতীয় নম্বরে তৃতীয় নম্বরে যাওয়ার পর এখানে দেখেন অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে ক্লিক করার পর এখানে দ্বিতীয় লাইট, লাইটের উপর ক্লিক করব। লাইটের উপর ক্লিক করে কম বেশি করে নিব, কম বেশি করে নিব, কম বেশি করে নিব। দেওয়ার পর এখানে লাইটের পর দেখেন কালার, কালারে ক্লিক করব। কালার ক্লিক করার পর এখান থেকে যে কালারটি দিতে চাচ্ছেন ওই কালারটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে কালার চেঞ্জ হচ্ছে, দেখেন পিছনে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হচ্ছে। আপনার নিজের মতো যে কোনো কালার দিতে পারেন, এখানে কালার চেঞ্জ হচ্ছে। তারপর ডানে ক্লিক করব। ক্লিক করার পর তৃতীয় নম্বরে আছে, চতুর্থ নম্বরে আছে এফেক্ট নামে একটা অপশন আছে। এফেক্টে ক্লিক করার পর এখান থেকে আপনার ছবি অনুযায়ী এফেক্ট দিবেন, ছবি অনুযায়ী এফেক্ট দিবেন। দেখুন এফেক্ট দেওয়া শেষ। এখন আমার ছবিটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আপনাদের উপর থ্রি ডটে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সেভ টু কপি ডিভাইস এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ছবিটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। একটু এক হোয়াইট হবে, সময় নেবে। সময় নেওয়ার পর এখানে ডাউনলোড হয়ে গেছে। আমার ভিউ ইন গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ছবিটা দেখাবে আমাকে। দেখ আমি আমার ছবিটা দেখবো এখন কীরকম।
কীরকম ডাউনলোড হয়েছে। ছবিটা দেখার জন্য সর্বপ্রথম আমাদের এই ফাইল ম্যানেজারে ক্লিক করতে হবে। ফাইল ম্যানেজারে ক্লিক করার পর যাদের গ্যালারি আছে গ্যালারিটা ওপেন ওপেন করার পর এখানে দেখবেন ফটোস, প্রথমে ফটোসে ক্লিক করবেন।
এই কাজ
ক্লিক করার পর আমাদের আদোবি লাইটরুমে ক্লিক করবেন। এই ফাইলে ক্লিক করার পর আমাদের ছবিটা চলে আসবে। দেখুন কীরকম মজবুত ছবি হয়েছে, কীরকম ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হয়েছে এবং আপনার ছবির কালার চেঞ্জ হয়েছে এবং আপনার ছবি এনসেন্স হয়েছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।